প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো সুন্দর অলিভ কালার মধ্যে এটা অলিভ কালারের সাথে পার্পলের কম্বিনেশন আঁচল এবং আচল এবং পার হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি সুন্দর অরিজিনাল সফট কাঞ্জিগরম যেটা আমরা অফার প্রাইসে তেরোশো টাকা দিচ্ছি যে ইয়েলো কালার হলুদের প্রোগ্রামে যারা একটা কাঞ্জিম শাড়ি পরবেন এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন আমাদের শোরুম অ্যাড্রেস থাকে লিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে আর নুরমানের চারতালে পুনিয়া শাড়ি এটা ম্যাজেন্ডার সাথে ব্লু প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এগুলো সফট কাঞ্জি বরং অরিজিনাল পিওর সফট কাঞ্জি বরং যেটা আমরা তেরোশো টাকা দিচ্ছি আপনাদেরকে ব্লু সাথে রেড ব্লু তো খুলেন ব্লুর সাথে রেড কালার কম্বিনেশন অনেক সুন্দর দেখেন বডি আর হচ্ছে আচল প্রত্যেকটা ফিনিশিং মানে গ্লেজি এগুলো হচ্ছে গ্লেজি কাঞ্জি বরং এগুলো বাইরে বাইশো পঁচিশশো টাকায় সেল হয় কাঞ্জি বরমগুলা যেটা আমরা তেরোশো টাকায় দিচ্ছি আপনাদেরকে অফারে তেরোশো টাকায় এই যে এটা হচ্ছে মেরুন কালার ডিপ মেরুন কালার এটা গ্রিন এর কম্বিনেশন বটল গ্রিন কম্বিনেশন করা থাকবে মাত্র 1300 টাকা অফার আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা লিফেন রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন আর নূর ম্যানশনে চার তারায় আমাদের পূর্ণিমাশরী এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নম্বরে কন্টাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন এটা হচ্ছে পার্পল সাথে ম্যাজেন্ডা এটা হচ্ছে পার্পল সাথে ম্যাজেন্ডা কালার অনেক সুন্দর এই যে ইয়েলো কালারটা দেখেন এই যে এটা হচ্ছে ইয়েলো কালার কালারটা অনেক সুন্দর এই যে এটা হচ্ছে ইয়েলো কালার খুব সুন্দর সেলফ কাজ করে দেখেন অফ হোয়াইট এর সাথে অফ হোয়াইটের এর সাথে রেড আমরা প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকা এটা ম্যাজেন্ডার সাথে ব্লু এটা ম্যাজেন্ডার সাথে ব্লু অনেক সুন্দর কালার কম্বিনেশন মাত্র তেরোশো এই যে ব্লুর সাথে ম্যাজেন্ডা কালার গুলা দেখেন কোন শাড়িটা বাদ দিবেন বলেন এটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্ডা খুব সুন্দর কোনটাই বাদ দিতে পারবেন হ্যাঁ তেরোশো টাকা দিচ্ছি এটা এটা অফ হোয়াইটের এর সাথে ম্যাজেন্ডা যারা কন্ট্রাস্টের মধ্যে চান কন্ট্রাস্টের মধ্যে থাকবে বা যারা ম্যাচিং এর মধ্যে চান ম্যাচিং এর মধ্যে প্রচুর কালেকশন থাকবে আমাদের শোরুমে এই যে দেখেন অনেকে ঢাকার বাইরে থেকে নিবেন এক পিস দুই পিস অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ক্যাপশন নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ফিরোজা কালার যেটা হচ্ছে ম্যাচিং এটা সম্পূর্ণ ম্যাচিং এর মধ্যে কপার জুড়ে কাজ করা থাকবে খুব সুন্দর এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা এটার প্রাইসও দিচ্ছি আমরা কত টাকায় মাত্র তেরোশো টাকায় সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম